এই মুহূর্তে আমি বাংলাদেশে আছি, আমি ইউরোপ আমেরিকাতে নাই। কারণ আমার পিছনে যে দৃশ্যটা দেখতে পারতেছেন, এখানে মনে হয় যে নিম্নচাপ ল্যান্ড করতেছে। ঘন যে কুয়াশা, মানে এক হাত দূরে রাস্তা দেখা যাচ্ছে না। তো অনেকেই ইউরোপ আমেরিকাতে যায়, তারা হচ্ছে বিভিন্ন টাকা খরচ করে এরকম ঘন কুয়াশা দেখতে যায়। এরকম আকাশ থেকে যখন এরকম বরফ পড়ে সেগুলো দেখতে যায়। আমার মনে হয় কি জানেন, এখন ইউরোপ আমেরিকা যেভাবে নিম্নচাপ সর্বক্ষণ পড়তে থাকে, যেভাবে শিলাবৃষ্টি পড়তে থাকে, বরফ পড়তে থাকে, শীতের মধ্যে মনে করেন হাবা জাবা কম্বল টম্বল গায়ে দেয়। যে আমি কম্বল গায়ে দিছি না, আমি কিন্তু কম্বল গায়ে দিছি। এই যে আমার মনে হয় এইখানে ল্যান্ড করবো এখন, মানে একটা পাক ধরছে, ধরে এখানে একটা ল্যান্ড করবে। আজকে আকাশের এতটাই এতটাই ঘন কুয়াশা, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো ইউরোপ আমেরিকাতে দেখি, মাঝে মধ্যে দেখি বা তারা বলে, তারা নাকি 5 মিনিট তারা রাস্তা দাঁড়া থাকতে পারে না, তাদের গায়ে বরফ জমে যায়। আজকে বিষয়টা সে আজ বিষয়টা সেরকম হয়েছে আমার এখানে, ঠিক আছে? তো যারা ইউরোপ আমেরিকাতে এরকম বরফের দেশে যাইতে চাও, বরফের দেশে যাওয়ার খুবই ইচ্ছা, আর যাওয়ার দরকার নাই, আর যাওয়ার দরকার নাই। এখন আমাদের দেশে, আমার এই সোনার বাংলাতেই এখন এরকম আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে, বরফ পড়তেছে অলরেডি, আমার মাথার পর অলরেডি বরফ পড়ছে। আমার কানের সেদা ছাড়া সব কিছুই বন্ধ, সব কিছুই বন্ধ। তারপরেও মনে করেন যে মাঝে মধ্যে যে কুয়াশা যে একটা প্যাঁচ মারে, মনে হয় না আমি আর এই দেশে থাকি, মনে হয় একটা মরুর বুকেতে চলে যাই, যে এলাকাতে গরম এখন। তো অসুবিধার কিছুই নেই, অসুবিধা কিছুই নেই। যারা ইউরোপ আমেরিকাতে যাওয়ার খুব ইচ্ছা, এগুলো তার ভুলে ভুলে গিয়ে এখন এই বরফের রাজ্য, বরফের রাষ্ট্র বাংলাদেশটা বরফ পড়তেছে। এই বরফগুলো দেখো, ইউরোপ আমেরিকার স্বাদ তোমার অন্তর থেকে মুছে যাবে। যেই পরিমাণে এই বরফগুলো পড়তেছে এখন, বরফ পড়তেছে, যেইভাবে ল্যান্ড করতেছে, এয়ারপোর্ট আর প্রয়োজন হবে না, যে কোনো জায়গায় সেভাবে পড়বে এখন। দেখছেন তো টাকা পয়সা খরচ করে ইউরোপ আমেরিকা যাওয়ার দরকার আছে? সেটা যদি আমি ঘরে বসে যদি দেখতে পারি, এরকম বরফ যদি দেখতে পারি, কার না ভালো লাগে বলেন? সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, যখন বের হলাম, তখন দেখি এরকম অবস্থা। মানে আমার আশেপাশে যে একটু ঘুরে ঘুরে দেখবো, দেখার ক্ষমতা নাই, মানে চোখে পড়ে না কিছু, এতটাই ঘন কুয়াশা। মনে হয় যে আমাকে আমাকে মনে মনে হয় যে আমাকে একবার ঢেকে দেবে কুয়াশা, কিন্তু পারে না আমারে, কারণ আমাকে পারে না। তারপর আমি মাঝে মধ্যে মনে করেন যে ভুলে যাই যে আমি কি আমার ভিতরে আছি না কুয়াশার মধ্যে আটকে আছি। তো যারা ইউরোপ আমেরিকাতে এরকম দৃশ্য দেখতে যাওয়ার ইচ্ছা, তোমরা এখন উপভোগ করতে পারো। এখন সোনার বাংলাতে বরফ পড়বে বা পড়তেছে অলরেডি, হয়তো অন্য কোথাও না পড়লে আমার এখানে কিন্তু পড়তেছে, সমস্যা নাই, আইতে পারো। প্রচুর পরিমাণে এখানে বরফ পড়তেছে, ঠিক ইউরোপ আমেরিকার মতো।